সিগারেট খেলে নামাজ পড়া যাবে না, এই লোকটা বোকা।
খেলে নামাজ পড়া যাবে
যে আপনাকে তুলনা দেয়, যে লোকটা আপনাকে খোঁটা দেয়, হ্যাঁ সারাদিন করে মিশে কথা বা নোয়াজ ওড়ায় কিচ্ছা নোয়াজ ওড়াইতে, এই লোকটা পাগল।
লোকটা আপনাকে খোঁটা দেয়, নিজের
যে আপনার নামাজকে তুচ্ছ করে দেখে আপনার অপরাধের জন্য, এই লোকটা বর্বর বন্য, এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ আমার চোখে।
তুচ্ছ করে দেখে আপনার অপরাধ। এই লোকটা বড় বড় বন্য, এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ আমার চোখে।
যে লোকটা আপনার কিছু টুকটাক ভুল হয়, ওই ভুল যখন ধরবে, তার সাথে যখন লাগিয়ে যাবেন জায়গা জমি নিয়ে বাড়িয়ে বাড়িয়ে পাড়ায় পাড়ায়, তখন বলবে যে আরে হাতে কি মৌলবি, হাতে হারা দিন তো মিশা কথা, যে এভাবে তুচ্ছ, না না ও পাগল, ও বুঝে না।
যে লোকটা আপনার কিছু টুকটাক ভুল হয়, তার সাথে লাগিয়ে যাবে জায়গা জমি নিয়ে বাড়িয়ে বাড়িয়ে পাড়ায় পাড়ায়, না না ও পাগল,
আপনার ভালো কাজটা ভালো কাজ, খারাপ কাজটা খারাপ কাজ।
ভালো কাজটা ভালো কাজ, খারাপ কাজটা খারাপ।
তবে আপনি চিন্তিত হওয়া উচিত।
চিন্তিত হওয়া উচিত।
আল্লাহ তাআলা কোরআনে বলছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, আকিমিস সালাহ, তোমরা নামাজকে প্রতিষ্ঠিত করো।
আল্লাহ তাআলা কোরআনে বলছে, হে ঈমানদাররা, আকিমিস সালাত, তোমরা নামাজকে প্রতিষ্ঠিত করো।
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখে।
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখে।
তো আপনি যদি নামাজ পড়েন আর মন্দ কাজ থেকে বিরত না হন, আপনার নিজের চিন্তিত হওয়া উচিত যে কি রে আমি বিরত কেন হইতে পারতেছি না।
আপনি নামাজ পড়েন আর মন্দ কাজ থেকে বিরত আপনার নিজের চিন্তিত হওয়া উচিত, আমি বিরত কেন?
আল্লাহ তো বলছেন নামাজ পড়লে ভালো হওয়া যাবে।
আল্লাহ তো বলছেন নামাজ পড়লে ভালো হয়।
আল্লাহ বলছে কি, নামাজ পড়লে ভালো হওয়া যাবে।
আল্লাহ বলছেন নামাজ পড়লে ভালো হওয়া যাবে, নামাজ পড়তেছি ভালো হতে পারতেছি না।
আমি নামাজ পড়তেছি, ভালো হইতে পারতেছি না। আপনি ওই নামাজ নিয়ে টেনশন করা উচিত যে আমার নামাজ কি কবুল হচ্ছে নাকি হচ্ছে না।
আপনি ওই নামাজ নিয়ে টেনশন করা উচিত, আমার নামাজ কবুল হচ্ছে নাকি।
তাহলে আমি নামাজও পড়তেছি আবার ভালো হইতে পারতেছি না, নিশ্চয়ই আমার নামাজের ত্রুটি আছে।
নামাজও পড়তেছি নিশ্চয়ই আমার নামাজের ত্রুটি আছে।
এটা আপনি নিজে চিন্তিত হওয়া উচিত। আমি আপনাকে খোঁটা দেবো কেন, আমি আপনাকে তুচ্ছ করবো কেন?
এটা আপনি নিজে চিন্তিত হওয়া উচিত। আমি আপনাকে তুচ্ছ করবো, আমার রাইট নেই করার।
ওটা তো আমার রাইট নেই করার, বুঝেন নাই? কারণ আপনার রবকে আপনার বিচার করবে কে, নেকি দিবে কে, গুনাহ দিবে কে?
আপনার রবকে আপনার বিচার করবে কে, নেকি দিবে গুনাহ দিবে কে?
তো আমার সাবজেক্টই না, আপনাকে কেন আমি তুচ্ছ করবো, দরকার আছে আমার?
আমার সাবজেক্টই না, আপনাকে কেন আমি তুচ্ছ করবো? দরকার আছে?
আপনি তো আমার সাবজেক্টের মধ্যেই পড়েন না, আপনার অপরাধ তো আমার সাবজেক্টের মধ্যে আসে না।
আমার সাবজেক্টের মধ্যেই পড়েন না। আপনার অপরাধ তো আমার সাবজেক্টের মধ্যে আসে আমি তো ক্ষমতা রাখি না আপনাকে ক্ষমা করে দেওয়া, ক্ষমতা রাখি না দয়াময় রব যদি আপনাকে জান্নাতে আল্লাহ তুমি ওনার জান্নাতে আমি এটা পারি পারবো না।
কারণ আমি তো ক্ষমতা রাখি না আপনাকে ক্ষমা করে দেওয়ার, আমি এটাও ক্ষমতা রাখি না দয়াময় রব যদি আপনাকে জান্নাতে দিয়ে দেয় বলার জন্য আল্লাহ তুমি ওনার জান্নাতে দিয়ে দিচ্ছ কেন, আমি এটা পারি বলতে? আমি পারবো না। কেন পারবো না বলতেছি, আজকের ওয়াজের শেষ হাদিসটা পড়ে শুনে আপনাকে শুনেন, দেখেন আপনার বুঝে আসে কিনা।
কেন পারবো না? আজকের ওয়াজের শেষ হাদিসটা পড়ে শুনে দেখেন আপনার বুঝে আসে কিনা।
আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল,
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু قال,
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন,
সামি'তু
সামি'তু
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল,
আনাস ইবনে মালিক একজন সাহাবী, কেমন, রাদিয়াল্লাহু আনহু, তিনি বললেন যে আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বলতে শুনেছি, মানে আল্লাহ নবী বলেছে, ক্বাল আল্লাহ, আল্লাহ নবী বলেছে যে আল্লাহ বলে।
তিনি বললেন যে আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বলতে শুনেছি, মানে আল্লাহ নবী বলেছে, ক্বাল আল্লাহ, আল্লাহ বলেছে যে আল্লাহ বলে।
কে বলে?
কে বলে?
আল্লাহ বলে। কি বলে?
আল্লাহ বলে। কি বলে?
আল্লাহ বলে, ইয়া ইবনে আদম, হে আদমের সন্তানরা, মহিলা ও পুরুষরা, হিজড়ারা সবাই,
ইবনে আদম, হে আদমের সন্তানরা, পুরুষরা, হিজড়ারা সবাই,
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, ইয়াহুদ, কুফার, কাফির, মুশরিক, ফাজির, মুনাফিক, সবাই, কেউ বাদ পড়ে নাই।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, ইয়াহুদ, কুফার, কাফির, ফাজির, মুনাফিক, সবাই, কেউ বাদ।
এটা মজার জিনিস বুঝছেন আপনি?
মজার জিনিস হচ্ছে না, মুসলমান বলে না, কি বলে নাই?
এখানে কিন্তু মুসলমান বলে নাই, কি বলে নাই? মুমিন বলে না, বলছে ইয়া ইবনে আদম।
মুমিন বলে না, বলছে ইবনে আদম।
আল্লাহ নাকি এভাবে বলে যে হে আদমের ছেলে মেয়েরা,
আল্লাহ নাকি এভাবে বলে যে হে আদমের ছেলে মেয়েরা,
ইন্নাকা মা দাআউতানি ওয়া রাজাউতানি গফারতু লাক মা কানা ফীকা ওয়ালা উবালি। আল্লাহ নবী বলছে যে আল্লাহ ডেকে বলে, কি বলে? যে হে আদমের ছেলে মেয়েরা, যতক্ষণ আমাকে তুমি ডাকতে থাকবে এবং আমি আল্লাহর ক্ষমা পাবা এটা আশা করতে থাকবে, ততক্ষণ আমি তোমার গুনাহ মাফ করতেই থাকবো। আলা মা কানা ফীকা ওয়ালা উবালি, তোমার গুনাহ যত অধিকই হোক না, ওয়ালা উবালি, আমি কারো পরোয়া করি না। তিনি বলেন ইয়া ইবনে আদম, আল্লাহ বলে হে আদমের সন্তানরা, লাউ বালাগাত যুনুবুক আনানাস সামা, আল্লাহ বলে হে আদমের ছেলে মেয়েরা, তোমাদের গুনাহ যদি জমিন থেকে আসমানের মেঘমালা পর্যন্ত পৌঁছায়, সুম্মা ইস্তাগফারতানি, এরপর তুমি হঠাৎ করে বলে বসলে ইয়া আল্লাহ আপনি আমাকে মাফ করেন, আমি আর গুনাহ করব না, গফারতু লাক, এই জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ মাফ করে দেব, ওয়ালা উবালি, কারো পরোয়া করব না তোমাকে মাফ করতে। আল্লাহ বলে ইয়া ইবনে আদম, হে আদমের সন্তানরা, লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খতিয়া, হে আদমের ছেলে মেয়েরা, এই জমিনটাকে যদি গুনাহ দিয়ে পরিপূর্ণ ঠেসে একবারে চাই পেঁচে, যদি জমিন ভর্তি গুনাহ নিয়ে আমি আল্লাহর সামনে আসো, সুম্মা লাকিতানি, আমার সামনে তুমি আসছো জমিনটাকে পরিপূর্ণ করে গুনাহ নিয়ে, সুম্মা লাকিতানি, আমি দেখতে পাইলাম, মানে আল্লাহ বলছে যে আমি যদি দেখতে পাই, লা তুশরিকু বিশাইআ, তোমার এই জমিন ভর্তি গুনার মধ্যে আমি আল্লাহর সাথে কাউকে শরীক করো নাই, লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, যদি তোমার এই জমিন ভর্তি গুনার মধ্যে যদি শিরক না থাকে, যা জমিন ভর্তি গুনাহ রহমত নিয়ে এসে তোকে মাফ করে দেবো। এই হচ্ছে দয়াময় আল্লাহর দয়া। কেমন? এই হচ্ছে দয়াময় আল্লাহর দয়া। এবারে আসেন তাইলে আমরা ইনশাল্লাহ, এখানে কার আব্বা মারা গেছে? একজন মুরব্বী, আপনার কার কত বছর বয়সে মরছে? ওনার বয়স কত ছিল যখন মরছে?
অল্প বয়সে মারা গেছে না, হইব না। সত্তর আশি বয়স পেয়ে কার বাপ মারা গেছে? আপনার বাপ। তাহলে ঠিক আছে ইনশাল্লাহ, যেহেতু আল্লাহ জমিন ভর্তি গুনাহ আল্লাহ মাফ করে দেবে, আমরা একটা কাজ করি, আশি বছর যেহেতু আপনার আব্বা হয়াত পাইছে, আপনি নিশ্চয় পাবেন, ঠিক না? আশি বছর পাবেন তো, গ্যারান্টি না? গ্যারান্টি নেই? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, কি বলেন? আরে উনআশি বছর পর্যন্ত করি যা করার, এক বছর আগে ভালো হয়ে যাবে, কি কোন? হ্যাঁ হ্যাঁ আশি বছর বাঁচবেন না? হ্যাঁ, হইতে পারে নব্বই বছর বাঁচবেন, কি আছে আল্লাহ আ'লাম। এই যে হাদিসটা বললাম, এটা বলে কি আপনাদেরকে বলছি গুনাহ করেন আল্লাহ মাফ করে দেবে, এরকম কিছু বলছি? মূলত বলছি আজকে যেহেতু বেঁচে আছেন, আজকে যেহেতু উপস্থিত আছেন এবং বেঁচে আছেন, আজকের আগের যত গুনাহ আছে মাপ চান, আর এই গুনাহ করিয়েন না। কারণ আগামীকাল নাও বাঁচতে পারেন যে মাপ চাওয়ার জন্য বাঁচ নাও থাকতে পারেন। কি বুঝাইতে পারছি?